নমস্কার, স্বপ্নপূরণ ওয়ে টু সাকসেস সকলকে স্বাগত। সাম্প্রতিক ঘটনা বা কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের প্রস্তুতি। আজকের প্রস্তুতির মাধ্যমে যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় যে ধরনের কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন আসে সেই সব কোশ্চেনগুলোকে নিয়েই আমরা আলোচনা করেছি। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে জানতে পারবে কারেন্ট অ্যাফেয়ার্সের বর্তমানে যেগুলো খুব গুরুত্বপূর্ণ, বর্তমান সময় ঘটে যাচ্ছে যে সমস্ত ঘটনা, সেই সমস্ত ঘটনাগুলোই আজকের ভিডিওতে তুলে ধরা হয়েছে। আজকের প্রথম প্রশ্ন, সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রিসভা এক দেশ এক ভোটের অনুমতি দিয়েছে। এই ব্যবস্থা স্বাধীন ভারতে 1951 সালের প্রথম নির্বাচন থেকে কোন সাল পর্যন্ত বিদ্যমান ছিল? Option A 1962, option B 1967, option C 1955, option D 1972। 51 সাল থেকে কোন সাল পর্যন্ত ছিল? সঠিক উত্তর হলো 1967। ভারতবর্ষ স্বাধীনতার পরে 1951 সাল থেকে 1967 সাল পর্যন্ত এক দেশ এক ভোট এই ব্যবস্থা কার্যকরী ছিল। অর্থাৎ একসঙ্গে বিধানসভা এবং লোকসভা ভোট নির্বাচিত হতো। এই ব্যবস্থা আবার ফিরিয়ে আনার জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভা একটি বিল অনুমতি দিয়েছে, যেটা আগামী দিনে লোকসভায় পেশ করা হবে। পরের কোশ্চেন, সম্প্রতি খবরে আসা ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? খুব গুরুত্বপূর্ণ, ভারতের একটি পুরনো একটা প্রাচীন কাপ, সেটা কোন খেলার সাথে যুক্ত? Option A basketball, option B football, option C hockey, option D cricket. কোন খেলার সাথে ডুরান্ড কাপ যুক্ত বলো তোমরা, ভাবো। সঠিক উত্তর আমি বলে দিই, সঠিক উত্তর হলো ফুটবল। ফুটবল খেলার সাথে ডুরান্ড কাপ যুক্ত। পরের প্রশ্নে আসছি। গ্যারি ক্যাসপারভের রেকর্ড ভেঙে কে সর্বকনিষ্ঠ বিশ্ব দাবা চ্যাম্পিয়ন হয়েছেন? Option A Ding Liren, option B Nihal Sarin, option C P Samilathan, option D D Gukesh. Garry কাসপারভের record ভেঙে সর্বকনিষ্ঠ বিশ্ব দাবা চ্যাম্পিয়ন হয়েছেন কে? সঠিক উত্তর হলো ডি গুকেশ। ভারতের ডি গুকেশ 18 বছর বয়সী, সে 2024 সালে দাবাতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। বিশ্বনাথন আনন্দের পরে প্রথম ভারতীয় দাবা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন ডি গুকেশ। পরের প্রশ্ন, কোন দল ডুরান্ড কাপ 2024 জিতেছে? এটা একটা গুরুত্বপূর্ণ, ভারতের প্রাচীন ফুটবল। কোন ক্লাব জিতেছে? Option A North East United, option B Mohun Bagan, option C Mumbai City FC, option D FC Goa. কোন দল জিতেছে ডুরান্ড কাপ 2024? সঠিক উত্তর হলো নর্থ ইস্ট ইউনাইটেড। পরের প্রশ্নে আসছি। পরের প্রশ্ন, 2024 সালের 16তম বার্ষিক ব্রিক্স শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Option A Bharat, option B Brazil, option C চীন, অপশন ডি রাশিয়া। ব্রিক্স শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হলো রাশিয়া। পরের প্রশ্নে আসছি। বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ 2024 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? যেখানে ডি গুকেশ ভারতের বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন, এই প্রতিযোগিতাটি কোথায় হয়েছে? Option A Singapore, option B Beijing, option C Tokyo, option D New Delhi. বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ 2024 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হলো সিঙ্গাপুর। পরের কোশ্চেনে আসছি। সব কটা কোশ্চেন গুরুত্বপূর্ণ। মাত্র 18 বছর বয়সে ভারতের ডি গুকেশ বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ জিতেছেন। পরাজিত ডিং লিরেন কোন দেশের দাবাড়ু? Option A Japan, option B দক্ষিণ কোরিয়া, অপশন সি চীন, অপশন ডি উত্তর কোরিয়া। ডি গুকেশ বিশ্ব দাবা চ্যাম্পিয়ন হয়েছেন ডিং লিরেনকে হারিয়ে। ডিং লিরেন কোন দেশের দাবাড়ু? সঠিক উত্তর হলো চীন। সঠিক উত্তর হলো চীন। চীনের দাবাড়ু ডিং লিরেন। পরের কোশ্চেনে আসছি। পরের প্রশ্নে আসছি। পুষ্পা 2 এর প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় কোন তেলেগু অভিনেতাকে তেলেঙ্গানা পুলিশ গ্রেপ্তার করেছে? Option A N T Rama Rao junior, option B Allu Arjun, option C Chiranjeevi, option D Mahesh Babu. Pushpa 2 এর গুরুত্বপূর্ণ অভিনেতা যাকে গ্রেপ্তার করেছে তেলেঙ্গানা পুলিশ। সঠিক উত্তর হলো আল্লু অর্জুন। পরের কোশ্চেনে আসছি। তেলেঙ্গানার বর্তমান মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাও এর বর্তমান রাজনৈতিক দলের নাম কি? চন্দ্রশেখর রাওয়ের বর্তমান রাজনৈতিক দলের নাম কি? Option A Telugu Desam Party, option B ভারতীয় জাতীয় কংগ্রেস, অপশন সি তেলেঙ্গানা রাষ্ট্র সমিতি, অপশন ডি বিজু জনতা দল। কে চন্দ্রশেখর রাওয়ের বর্তমান রাজনৈতিক দল হল তেলেঙ্গানা রাষ্ট্র সমিতি। পরের প্রশ্নে আসছি, মেঘালয় রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কি? বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? মেঘালয়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? Nongthombam Biren Singh, Lalduhoma, option C Neiphiu Rio, option D Conrad Sangma. মেঘালয়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর হলো কনরাড সাংমা। পরের প্রশ্নে আসছি, 2024 সালের ডিসেম্বরে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে কে রাজ্যসভায় নির্বাচিত হয়েছেন? রাজ্যসভায় option A Ritabrata Bandyopadhyay, option B Dola Sen, option C Shanta Chhetri, option D Pradip Bhattacharya. 2024 সালের ডিসেম্বরে তৃণমূল কংগ্রেস থেকে রাজ্যসভায় নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তর হলো ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, ভারতের বর্তমান কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল বা সিএজি হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? Option A K Sanjay Murthy, option B Girish Chandra Murmu, option C Sanjeev Khanna, option D Shaktikanta Das. বর্তমান সিএজি কে? সঠিক উত্তর হল কে সঞ্জয় মূর্তি। পরের প্রশ্নে আসছি, ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বর্তমানে ইসরায়েল নিয়ে সংবাদ শিরোনামে উঠে এসেছে ইসরায়েল, সেই জন্য option A Mohammad Al Bashir, option B Mustafa Adib, option C Volodymyr Zelensky, option D Benjamin Netanyahu. ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। পরের প্রশ্নে আসছি, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির নতুন সভাপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন? Option A Jay Shah, option B Shammi Silva, option C Roger Binny, option D Greg Barclay. আইসিসির বর্তমান চেয়ারম্যান কে? সঠিক উত্তর হলো জয় শাহ। পরের প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অর্থাৎ 51তম বিচারপতি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? বর্তমান বিচারপতি কে? Option A Ranjan Gogoi, option B D Y Chandrachud, option C Sanjiv Khanna, option D Sharad Arvind Bobde. Supreme কোর্টের বর্তমান প্রধান বিচারপতি কে? সঠিক উত্তর হলো সঞ্জীব খান্না। পরের প্রশ্নে আসছি। বঙ্গোপসাগরে উড়িষ্যার উপকূলে অবস্থিত এপিজে আব্দুল কালাম দ্বীপের পূর্বের নাম কি ছিল? বর্তমান নাম এপিজে আব্দুল কালাম, আগে এই দ্বীপটার নাম কি ছিল? হগ আইসল্যান্ড, হলিডে দ্বীপ, ডালহৌসি দ্বীপ, হুইলার দ্বীপ। এপিজে আব্দুল কালাম দ্বীপের পূর্ব নাম কি ছিল? সঠিক উত্তর হলো হুইলার দ্বীপ। হুইলার দ্বীপ বর্তমানে নাম হয়েছে এপিজে আব্দুল কালাম দ্বীপ, এটা উড়িষ্যায় অবস্থিত। অনেকগুলো প্রশ্ন কিন্তু এখানে হয়ে গেল। পরের প্রশ্নে আসছি। কোন দেশের প্রধানমন্ত্রী সরি কোন দেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কোভিড 2019 মহামারী চলাকালীন জীবন বাঁচানোর জন্য তার দেশের সর্বোচ্চ জাতীয় পুরস্কারে ভূষিত করেছে? Option A Ecuador, option B Dominica, option C Paraguay, option D Suriname. সঠিক উত্তর হলো ডোমিনিকা। পরের প্রশ্নে আসছি। Barcelona Professional Association Football Club কোন দেশে অবস্থিত? পৃথিবীর বিখ্যাত ফুটবল ক্লাব বার্সেলোনা কোথায় অবস্থিত? Option A France, option B Spain, option C Italy, option D Germany. কোথায় অবস্থিত বার্সেলোনা? সঠিক উত্তর হলো স্পেন। স্পেনের ফুটবল ক্লাব বার্সেলোনা। পরের প্রশ্নে আসছি। ঝাড়খণ্ডের নবনিযুক্ত মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত? হেমন্ত সোরেনের রাজনৈতিক দলটির নাম কি? JBSP, option B JDU, option C JJP, option D JMM. ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের রাজনৈতিক দলের নাম কি? সঠিক উত্তর হচ্ছে জেএমএম, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। পরের প্রশ্নে আসছি। 370 ধারা বাতিলের পর জম্মু কাশ্মীরের প্রথম মুখ্যমন্ত্রী কে হয়েছেন? 2024 সালের নির্বাচনে নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন কে? Option A Omar Abdullah, option B Ghulam Nabi Azad, option C Mufti Mehbooba, option D Farooq Abdullah.
সঠিক উত্তর হলো অমর আবদুল্লাহ। পরের প্রশ্নে আসছি। বাংলাদেশে দ্বিপাক্ষিক বৈঠকে অংশগ্রহণকারী ভারতের বর্তমান পররাষ্ট্র সচিবের নাম কি? কিছুদিন আগেই বাংলাদেশে দ্বিপাক্ষিক বৈঠক হয়েছিল, সেখানে ভারতের প্রতিনিধিত্ব করেছিলেন কি? Option A Tuhin Kanta Pandey, option B Govinda Mohan, option C Vikram Misri, option D Harikrishna Dwivedi. সঠিক উত্তর বিক্রম মিস্ত্রি। পরের প্রশ্নে আসছি। উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রী হিসেবে কে নির্বাচিত হয়েছেন? Option A Pramod Sawant, option B Pushkar Singh Dhami, option C Mohan Charan Majhi, option D Vishnudeo Sai. উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর হলো মোহনচরণ মাঝি। পরের প্রশ্নে আসছি। সম্প্রতি মৃত বিশ্বের সর্বশ্রেষ্ঠ তবলাবাদক ওস্তাদ জাকির হোসেন কোন বিখ্যাত ব্যক্তির পুত্র ছিলেন? অর্থাৎ জাকির হোসেনের বাবা কে ছিলেন? Option A Bismillah Khan, option B Allah Rakha, option C Ali Akbar Khan, option D Amjad Ali Khan. Ustad Zakir Hossain কোন বিখ্যাত মানুষের পুত্র? সঠিক উত্তর হলো আল্লাহ রাখা। পরের প্রশ্নে আসছি। সম্প্রতি আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিয়েছেন আন্দ্রেস ইনিয়েস্তা, তিনি কোন দেশের বিশ্বকাপজয়ী ফুটবলার ছিলেন? Option A Italy, option B Germany, option C Spain, option D France. Andre Iniesta কোন দেশের ফুটবলার ছিলেন? সঠিক উত্তর হলো স্পেন। স্পেনের footballer Andre Iniesta. Thank you for watching. আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে। আমাদের ভিডিও যদি তোমাদের সাফল্যের অংশ হয়ে উঠতে পারে তাহলেই আমাদের সার্থকতা। তাই তোমরা জানিও কি ধরনের ভিডিও তোমরা চাইছো, কোনো পরিবর্তন করতে হলে সেটা জানিও কমেন্টে। আর এই রকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। নমস্কার, সবাই ভালো থাকবে।